এটা হচ্ছে শ্রীমন্ত শংকরদেব কলাক্ষেত্র। উনিশশো ছিয়াশি সালে পাঁচ আগস্ট তারিখে অনুষ্ঠিত হওয়া আসাম সরকারের একটি সভায় সাংস্কৃতিক পরামর্শদাতা কমিটির দেওয়া পরামর্শ মতে আসামের জনগণের সাংস্কৃতিক ঐতিহ্যের উন্নয়ন এবং সংরক্ষণের জন্য এবং নৃত্য, নাটক, সঙ্গীত, চারুকলা, সাহিত্যের ক্ষেত্রে এক কর্মকেন্দ্র হিসাবে একটি প্রকল্প প্রতিষ্ঠা করতে স্থির করা হয়েছিল। এর জন্য সেই বছরেই পরীক্ষামূলকভাবে ব্যবস্থাপনা প্রস্তুত করে সাংস্কৃতিক প্রকল্পটির নাম শ্রীমন্ত শংকরদেব কলাক্ষেত্র বলে নামকরণ করা হয়। তো তো এই শ্রীমন্ত শংকরদেব কলাক্ষেত্রের ভিতরে আমরা শ্রীমন্ত শঙ্করদেবের পুরানো স্মৃতি যেগুলা সব দেখতে পাবো। তৎসঙ্গে আমাদের ভূপেন হাজারিকা স্যারেরও নিজস্ব ব্যবহার করা আসবাবপত্র এবং অন্যান্য বিভিন্ন চারুকলা এবং বিভিন্ন জনগোষ্ঠীর লোক কীভাবে বাস করে অসমের মধ্যে সেগুলা বিস্তারিত আমরা এখানে জানতে পারবো। তো যারা এখানে এখনও পর্যন্ত দেখেন নাই, ভিজিটিং করেন নাই, আপনারা এখানে ভিজিটিং করবেন, যাতে আসামের এই ঐতিহ্য কি কি আছে না আছে সেগুলো আপনারা একটু দেখে আসবেন। তো এখানকার ভিতরের যে এরিয়া সেগুলো অনেক সুন্দর, অনেক মনোরম। বিভিন্ন ক্লান্তি নিয়ে এখানে প্রবেশ করলে আমার মনে হয় সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে, কারণ এখানকার এই পরিবেশ এত সুন্দর যাহা মনের মধ্যে অনেক শান্তি নিয়ে আসে এবং দেখার পর মনটা উৎফুল্লিত হয়। এবং এখানের ভিতরে যেগুলা রুম আছে সবই রুম এসি রুম আছে। এখানে অনেক সুন্দর সুন্দর চারুকলা এবং বিভিন্ন সাংস্কৃতিক জিনিস এখানে পাওয়া যায়। তো এটা আশা করি আপনারাও সবাই দেখবেন যারা এখনও দেখেন নাই। তো আমিও গিয়ে আসলাম, অনেক ভালো লাগলো এখন। এবং এখানকার বাহিরের যে দৃশ্য আমার মনে বারবারও ফুটে আসে, এই এত সুন্দর চিত্র আমি আর কখনো দেখিনি।